ইতালিয়ান প্রোডাক্ট, এটা আবার তামা চেম্বার, অরিজিনাল তামা, এটা দুইশো লিটার, এটা দাম আছে মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ হুম দশ হাজার,
এটা প্রাইস দিই মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার, made in Thailand,
টাকাটা দেখেন, made in Thailand, এটা থাইল্যান্ড প্রোডাক্ট, এটা নট বাংলাদেশ। আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
নর্মাল, হ্যাঁ
এটা কেউ চাইলে নিতে পারেন মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার, দশ হাজার টাকায়,
যদি এক সপ্তাহের মধ্যে নেই, কত বলছি?
হুম হুম দশ,
দশ হাজার টাকা, আট হাজার টাকা দিয়ে দিব, আট হাজার টাকা রাখছি মাত্র পনেরো হাজার টাকা।
আট হাজার, পনেরো হাজার,
মেশিন, এটা হচ্ছে আপনার অটোমেটিক ধোয়া শুকানো কমপ্লিট করে দিবে।
হুম
আর এখানে আসলে আরেকটা জিনিস, আপনারা যদি এখানে আসেন কোন একটা প্রোডাক্ট যদি আমার কাছে যদি না পান, আমার এখানে, আমার থেকে না আমার পাশের দোকান থেকে পাবেন।
হুম
এখানে আমার এখানে সব চতুর্পাশে, আমার এই দোকানের চতুর্পাশে হচ্ছে আপনার প্রায় বিশ ত্রিশটা ফ্রিজের দোকান।
ফ্রিজের দোকান। হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওটি হতে যাচ্ছে সম্পূর্ণ পুরাতন ফ্রিজ নিয়ে। এসবে আপনারা পুরাতন জাহাজের অকশনের এবং সেকেন্ড হ্যান্ড বিভিন্ন ধরনের ফ্রিজ পেয়ে যাবেন। আর এসবটি হচ্ছে তাজু ভাইয়ের। আজকে তাজু ভাইয়ের শপে চলে আসছি। তাজু ভাইয়ের শপের লোকেশনটা হচ্ছে সোনারগাঁ পেট্রোল পাম্পের পাশে, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এই যে দেখতে পাচ্ছেন একদম ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পূর্ব পাশে এই দোকানটা। এখানে আপনারা পুরাতন জাহাজের অকশনের বিভিন্ন ধরনের ফ্রিজ পেয়ে যাবেন। প্রত্যেকটি ফ্রিজের দাম মান ডিটেলস আজকে ভিডিওতে জানার চেষ্টা করব। ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনার ভালো লাগে ভিডিওতে একটা লাইক দেবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কথা নয়, শুরু করা যাক। তাজু ভাই কেমন আছেন?
জি ভাই, আজকে ভালো আছে, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, আজকে তো আমাদের বহুত সুন্দর লাগে। তো আজকে কিভাবে দেখাবেন আমাদেরকে বলে দেন।
আজকে ভাইয়া আমার যথেষ্ট পরিমাণ কালেকশন আছে, আর আজকে দেখাবো ভালো করে ইনশাআল্লাহ, চেষ্টা করবো আপনাকে ভালো করে দেখানোর জন্য।
হুম
আর আজকে যে ভিডিওটা বিশেষ করে পাইকারি যারা ব্যবসা করবে, দেখবেন আমার বারান্দায় দোকানের ভিতরে সব জায়গায় মাল ভর্তি, ইভেন কি আমার গোডাউনও মাল ভর্তি।
হুম
যারা ব্যবসা করার, বিশেষ করে যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা আমার কাছ থেকে অ্যাভেলেবল মাল নিতে পারবেন।
হ্যাঁ
আর খুচরা যে ব্যবহার করার জন্য অ্যাক্টিভিটি চাইলে আপনারা নিতে পারেন, সমস্যা নেই, কারোর জন্য কোনো বাধা নেই। তবে ব্যবসায়ীদের জন্য বিশেষ ছাড় রয়েছে। আর আমাদের দোকানের ঠিকানা তো জানেন সবাই, চট্টগ্রাম ভাটিয়ারী সোনারগাঁ পেট্রোল পাম্পের উত্তর পাশে, একেবারে হাই রোডের পাশে, ঢাকা চিটাগং রোডের পাশে, একটু টাকা দেন রোডের পাশে।
এই যে
তো এখানে সরাসরি এসে আপনারা মাল নিতে পারেন। আর কেউ যদি অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাচ্ছি। আর আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর, ইমো নম্বর স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, ওই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। যদি কারো প্রোডাক্ট আপনাদের পছন্দ হয়ে থাকে, কোরিয়ার পাঠাতে হয়, তাহলে সেক্ষেত্রে আপনার স্ক্রিনশট তুলে আমাদেরকে ছবি পাঠিয়ে দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে ভয়েস রেকর্ড দিবেন, এস এম এস দিবেন। তো কোনো প্রকার কল দেওয়া দরকার, আমরা অনেক সময় কল রিসিভ করতে পারি না, সেক্ষেত্রে আমরা আপনারা আমাদেরকে বিভিন্ন ধরনের মন্তব্য করেন যে কল দিলে কল ধরে না, ভিডিও চাইলে কল দিলে কল ধরে। আসলে আমরা এই জায়গায় আমরা দাঁড়াই জানি আমরা কি পজিশনে আছি। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা কোনো প্রকার কোনো কল করবেন না। যদি কারো কোনো প্রয়োজন হয়, কোনো মত প্রয়োজন হয়, আপনারা সরাসরি আমাদেরকে ভয়েস রেকর্ড দিবেন, এস এম এস করবেন। যাই হোক ভিউয়ার্স, আমি শুরু করছি। আমি এখানে দেখেন একটু করে দেখা দেন অনেকগুলো প্রোডাক্ট, আমার গোডাউন অনেকগুলো প্রোডাক্ট আছে, এগুলো সবগুলা ওয়াশের জন্য রাখছি, সবগুলো রেডি মাল ওয়াশের জন্য রাখছি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো
এই পাশে অনেকগুলো আছে।
হ্যাঁ, এখানে অনেকগুলো মাল আছে, আপনারা নিতে পারবেন।
হুম
বিশেষ করে যারা ব্যবসা করতে যাচ্ছেন তারা প্রথমে এই জিনিসটা একটু দেখাবে।
হুম হুম
এটা হচ্ছে আপনার LG inverter, LG inverter সাত কেজি ওয়াশিং মেশিন।
ওয়াশিং মেশিন।
এটা হচ্ছে আপনার অটোমেটিক ধোয়া শুকানো কমপ্লিট করে দিবে, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, ধোয়া শুকানো সবগুলো করে দিবে।
হুম
সাত কেজি এলজি ইনভার্টার, এটা ভালো করে এলজি ইনভার্টার সাত কেজি, ঠিক আছে।
হুম হুম
এটা দাম রাখছি মাত্র, কোনো দরদাম করবো না এই ভিডিওর জন্য, এক সপ্তাহের ভিতর নিতে হবে, এক সপ্তাহের অফার, এক সপ্তাহের মধ্যে যদি কেউ নিতে চায় কোনো দরদাম করবে না, একদম বিশ হাজার টাকা, একদম বিশ হাজার টাকা দিয়ে দেবো, একদম বিশ হাজার টাকা।
হুম বিশ হাজার। ওকে।
তারপরে এদিকে আপনার একটা আনকমন ফ্রিজ চার দরজার মধ্যে, খুব সুন্দর ফ্রিজ, এটা নন পোস্টের মধ্যে, এটা জাপানের ফ্রিজ, খুব সুন্দর ফ্রিজ দেখেন।
হুম হ্যাঁ
এক সপ্তাহের অফার দিচ্ছি মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার, বারো হাজার,
আর একটা কোল্ড ড্রিঙ্কসের ফ্রিজ আছে মাত্র পনেরো হাজার টাকা। এগুলো সব সবগুলো আছে, আমরা ওয়াশ করার জন্য রাখছি মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, পনেরো হাজার। ওকে।
তারপর এদিকে আসেন, এদিকে আরেকটা সুন্দর একটা ফ্রিজ দেখেন কোল্ড ড্রিঙ্কসের জন্য, এটা আপনারা দেখতে পারেন, খুব সুন্দর ফ্রিজ, একেবারে ক্লিন, মাত্র বারো হাজার টাকা।
হুম বারো হাজার,
আরো দুই হাজার টাকা কমাই দিব, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকায়।
যদি এক সপ্তাহের মধ্যে নেই, কত বলছি, দশ হাজার টাকা, আট হাজার টাকা দিয়ে দিব, আট হাজার টাকা এক সপ্তাহের অফার।
হুম হুম দশ, আট হাজার।
সুপার ব্লগ বলবে এক সপ্তাহের মধ্যে কল করবে, ভালো করে বলছে শুনেন, এক সপ্তাহ বলবে আট হাজার টাকা দিয়ে দিব, একদম আট হাজার টাকা।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ওকে।
তারপরে এই যে আরেকটা আনকমন ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার রেস্টুরেন্টের জন্য, এটা হচ্ছে রেস্টুরেন্টের জন্য, হ্যাঁ কমার্শিয়াল, এটা সম্পূর্ণ এসএস, এটা হচ্ছে আপনার কোরিয়ান, এটা হচ্ছে কোরিয়ান চিলার, আর কম্প্রেসার হচ্ছে জাপানি, কম্প্রেসার হচ্ছে জাপান, ওইখানে কোথায় করে লেখা আছে, তো এটা কেউ চাইলে নিতে পারে রেস্টুরেন্টের জন্য।
কমার্শিয়াল। হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
তারপরে এগুলো ওয়াশ করা হয় নাই, এগুলো মালক আছে ওয়াশ করা হয় নাই, ওই জন্য একটু ময়লা লাগতেছে, এগুলো ওয়াশ করলে ক্লিন হয়ে যাবে। এগুলা ওয়াশের জন্য রাখছি।
হুম
তারপরে এখানে অনেকগুলো ফ্রিজ আছে, এগুলো ওয়াশের জন্য রাখছি, এটা ওয়াশ করা হয়েছে টাচটেক, এটা দেখতে পারেন, ওটা হচ্ছে উপরে নর্মাল, নিচে হচ্ছে ডিপ,
হুম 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 হ্যাঁ আট হাজার।
একদম আট হাজার টাকা। সুপার ব্লক বলবে এক সপ্তাহের অফার আট হাজার টাকা।
ওকে।
এই দেখেন এলজি, এটা উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ, এটা কেউ চাইলে নিতে পারেন মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
হুম নর্মাল। হ্যাঁ দশ হাজার।
তারপরে সুপারের স্টোন, উপরে হচ্ছে নর্মাল, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, ওয়াশ করে দিব, যখন নিবা আরো ক্লিন করে দিব, এখানে সময় পাই না তেমন।
হুম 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 হুম
এটা রাখছি মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
আট হাজার।
সুপার ব্লকের সুপার অফার, স্যামসাং কোরিয়ান, উপরে হচ্ছে ডিপ নন পোস্টের মধ্যে, নিচে হচ্ছে নর্মাল, মাত্র দশ হাজার টাকা।
হুম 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 দশ হাজার টাকা।
ইতালিয়ান ফ্রিজ, মিলেনি স্টোন, ইতালিয়ান ফ্রিজ, খুব সুন্দর কালার, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, একদম এক সপ্তাহের জন্য দশ হাজার টাকা দিয়ে দিব।
হুম হুম দশ হাজার।
ইউরোপিয়ান ফ্রিজ মার্বেল মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
হুম, দশ হাজার, দশ হাজার টাকা। হ্যাঁ
তারপরে এটা হচ্ছে সিঙ্গার, এটা বাংলাদেশের প্রোডাক্ট না, এটা হচ্ছে থাইল্যান্ডি প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ,
আমি ফ্রিজটা চলতেছে, হ্যাঁ রানিং চলতেছে, এখানে আমরা জিনিসটা রাখছি, আরো ওয়াশ করে দিব।
রানিং। হ্যাঁ হ্যাঁ,
আমি একটু আপনাকে দেখাই, এটা যে বাংলাদেশি ফ্রিজ না, অনেকে সিঙ্গার বললে বলা যায়, সিঙ্গার তো ভাই বাংলাদেশি প্রোডাক্ট, আপনারা বাংলা প্রোডাক্ট আনে বিক্রি করেন। আমি একটু আপনাদেরকে দেখাই, এদিকে আসেন ভাইয়া, মাল অরিজিনাল। এটা একটা দেখেন, made in Thailand, এটা থাইল্যান্ডি প্রোডাক্ট, এটা not Bangladesh.
made in Thailand. Hmm
singer অনেকে বাংলাদেশের প্রোডাক্ট মনে করে, তবে এটা বর্তমান সিঙ্গার গুলো বাংলাদেশ, তবে এটা থাইল্যান্ডি প্রোডাক্ট, যেটা থাইল্যান্ডি বলবো থাইল্যান্ডি, ঠিক আছে, অরিজিনাল প্রোডাক্ট।
হুম
এরকম একেবারে আগুলো সব দেখা দিব, বুঝছেন?
হুম
একদম বারো হাজার টাকা।
বারো। ওকে,
একটু বসাই দিই,
তারপরে ভাইয়া?
ব্যাস চালু হয়েছে। আরেকটা সুন্দর ডিপ দেখেন, এটা হচ্ছে আপনার দেড়শো লিটার, তার মধ্যে আবার গ্লাস, গ্লাস সহ।
হ্যাঁ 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 হুম
এই টাইপের ফ্রিজ খুব কম পাওয়া যায়। এক সপ্তাহের অফার, এক সপ্তাহ পর বললে বলবেন না যে ভাই ভিডিওতে বলছেন দশ হাজার টাকা বারো হাজার টাকা, কিন্তু এখন বলছেন পনেরো হাজার টাকা, এরকম বলবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ
একবার বলছে এক সপ্তাহের অফার, যখন ছাড় দিয়ে দিই একেবারে কম টাকা দিয়ে দিই, এটা অফার দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো এটার প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস দিই মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার।
দশ হাজার টাকা হলে এটা দিয়ে দিব।
নিতে হবে। হ্যাঁ,
তারপর আরেকটা দেখেন নাই, ইয়েলো কালার কনকা, এটা বাইরের কনকা, এটা বাইরের, এটা ওই উপরে তো খুলতে পারতেছি না, এটা রানিং মাল, ওয়াশের জন্য রাখছি, জায়গা নাই, ওয়াশ টোয়াশ করে ঢুকাবো আসছি রে, জায়গা হলে ঢুকে ফেলবো, ওয়াশ করে ঢুকে ফেলবো।
ও হ্যাঁ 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 হুম হুম আচ্ছা, এটার প্রাইসটা বলবেন?
নয় হাজার টাকা, নয় হাজার।
নয় হাজার।
তারপরে এদিকে আসেন, আটটা ফ্রিজ দেখেন, এটা আবার ইউজ করা প্রোডাক্ট, সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট, এটা মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার, দেড়শো লিটার।
ওকে, হ্যাঁ হ্যাঁ, সাত হাজার। ওকে,
তারপর আটটা দেখেন, খুব সুন্দর ফ্রিজ দেখেন, এটা দেড়শো লিটার প্লাস আছে, মাত্র বারো হাজার টাকা।
হুম হুম বারো হাজার। হ্যাঁ হুম
তিনশো প্লাস, ঢালাই বডি, ঢালাই বডি একদম ক্লিন, ঢালাই বডি সাড়ে তিনশো আছে, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা হলে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ। আচ্ছা,
এটা হচ্ছে আপনার মিলেন মিলেন stone, made in Japan, sorry yeah Italian product.
হুম হ্যাঁ হ্যাঁ
এটা আবার তামা চেম্বার, অরিজিনাল তামা, এটা দুইশো লিটার, এটা দাম আছে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার।
হুম দশ হাজার।
তারপর এদিকে আসেন, ব্ল্যাক কালার, এটা আপনার দেড়শো লিটার আছে, এটা রাখছি মাত্র দশ হাজার টাকা।
হুম দশ হাজার।
আরেকটা ফ্রিজ দেখেন, এলজি,
আমি এই পাশে চলে আসি। হ্যাঁ হ্যাঁ
এলজি, এলজি ফ্রিজটা দেখেন, এখানে একটু স্কেচ হয়েছে, ওগুলো আমরা ঠিক করে দিব।
হুম
মাল ওকে আছে, দেখেন শো দেখেন, খুব সুন্দর প্রোডাক্ট, এলজি প্রোডাক্ট।
হ্যাঁ
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, খুব সুন্দর প্রোডাক্ট।
হ্যাঁ
তারপরে এদিকে আসেন, এদিকে আরেকটু ফ্রিজ দেখাই, ওয়ালটন।
ওয়ালটন, হ্যাঁ
ওয়ালটন দেখেন, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
হ্যাঁ দশ হাজার।
দশ হাজার, এগুলো একদম দশ হাজার, অফলাইন অনলাইন সব জায়গায়।
হুম হুম হুম
এই দেখেন স্যামসাং কোরিয়ান, ওয়াশ করে দিব, নিচে নর্মাল, উপরে ডিপ, একদম দশ হাজার।
হ্যাঁ হ্যাঁ দশ হাজার,
এক সপ্তাহের অফার নেন মাত্র আট হাজার টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাত হাজার পাঁচশো।
আট হাজার, সাত হাজার পাঁচশো। আচ্ছা,
কোনো লুকোচুরি নাই, কাস্টমার এসে কিসে টাকা দেন দিয়ে দিব, কাস্টমার চাইলে তো দিয়ে দিব।
এই যে ভাইয়ারা আছে।
তারপরে দেখেন এলজি, এটাও এলজি, এটাও এলজি।
হ্যাঁ এলজি, হ্যাঁ হ্যাঁ
অনেকে বলবেন যে ভাই আপনি দেখাইছেন এটা দিচ্ছেন ওইটা, পার্থক্য দেখেন, এটা ডয়ার আছে, এটা ডয়ার নাই, এটা সাত হাজার পাঁচশো, এটা দশ হাজার।
হ্যাঁ হ্যাঁ হুম দশ হাজার।
পার্থক্য কি, এটাতে ট্যাক্স আছে, বুঝছেন?
হ্যাঁ ওকে হুম
দশ হাজার টাকা হলে এটা দিব, সাত হাজার পাঁচশো হলে এটা দিব।
ওকে
তারপরে এগুলো দেখান, এগুলো হচ্ছে ডিজিটাল জেনারেটর, এগুলো হচ্ছে কি ডিজিটাল জেনারেটর।
হুম
ইয়া এগুলা আমাদের কাছে অনেকগুলো আছে, বুঝছেন?
ডিজিটাল জেনারেটর, হ্যাঁ হুম
এগুলা এক কিলো আছে, আড়াই কিলো আছে, দুই কিলো আছে, তিন কিলো আছে, অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। খুচরাও নিতে পারবেন, পাইকারও নিতে পারবেন, যেরকম চাইবেন ওরকম নিতে পারবেন।
হুম হুম
তারপরে এদিকে আসেন, তারপরে এটা দেখেন আইকন,
আইকন, হ্যাঁ
ডিপ, এটা দেখেন আইকনের ডিপ, এটা খুব সুন্দর।
হ্যাঁ
এক সপ্তাহের অফার মাত্র দশ হাজার টাকা, বাটা রেট।
দশ হাজার টাকা। হুম
এটা থাইল্যান্ডি ফ্রিজ, সিঙ্গার থাইল্যান্ডি। এটা ঘুরে দেখাইতে হবে,
হুম অবশ্যই
পিছনের লামিনটা দেখাইতে হবে।
না, পিছনটা লেখা লাগবে না,
এটাও থাইল্যান্ডি, কেউ চাইলে আমি দেখাই দিব, সবগুলো দেখাই।
দেখাই দিবেন। হ্যাঁ
এটা কিন্তু বাংলা প্রোডাক্ট না, থাইল্যান্ডি প্রোডাক্ট।
হুম
এটা উপরে ডিপ, নিচে নর্মাল,
হুম
বারো হাজার টাকা।
বারো,
তারপরে দেখেন ক্যালভিনেটর, এগুলো ওয়াশ করা হয় নাই, দশ হাজার।
হুম দশ হাজার, হ্যাঁ হ্যাঁ
মিলন স্টোন, এটা এগুলো এখন ওয়াশের বাকি আছে, আট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ আট হাজার, হ্যাঁ বারো,
তারপরে দেখেন মিনিস্টার, বারো হাজার টাকা, এগুলো বারো হাজার টাকা।
হুম
তারপরে দেখেন এটা দেখেন দায়ু, আট হাজার টাকা।
হ্যাঁ আট হাজার।
এটা ওয়াশ করা হয় নাই, ওয়েল করে এটা ওয়াশ করা হয় নাই, দশ হাজার টাকা দিয়ে দিব।
আমি ভাইয়া এই পাশে আসি,
দেখেন দশ হাজার, ওয়াশ করা হয় নাই, দশ হাজার।
দশ হাজার, হ্যাঁ
এগুলো ওয়াশ, এগুলো এগুলো ওয়াশ করতে হবে, বুঝছেন? মাল ওকে আছে, রেডি করে দিয়ে দিব, সময় কম।
হুম
এগুলো দেখেন, এগুলো সব ওকে মাল, রেডি করে দিব।
কেন?
তাহলে এটা দেখেন,
হুম
কোনটা নেবেন দশ হাজার।
দশ হাজার,
তারপর এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে, ওগুলো তো এদিকে আসেন, এদিকে আসেন।
ওই
কাস্টমার তো
অকশনের ফ্রিজগুলো কি বিক্রি করে ফেলছেন ভাইয়া?
বুঝলেন সবগুলো বিক্রি করে ফেলছে, এতক্ষণ আছে ভাই কাস্টমার তো।
নতুন ফ্রিজগুলো কি বিক্রি হয়ে গেছে?
এখানে দেখছেন, এখানে অনেকগুলো প্রোডাক্ট, এগুলো এগুলো ওয়াশ করার জন্য রাখছি, দেখেন খুব সুন্দর মাল। তারপরে এটা আরেকটা আছে দুইশো দুইশো পনেরো লিটার, দুইশো পনেরো লিটার মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার।
হ্যাঁ, বারো হাজার।
অনেকগুলো মাল আছে, আরো আছে, সমস্যা নাই, কারো প্রয়োজন হলে আপনারা যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, তো তো ভাই তাহলে আজকে আমরা দিলাম কি এক সপ্তাহের অফার।
এক সপ্তাহ হবে।
আপনার ঠিকানাটা আবার একটু বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী সোনারগাঁ পেট্রোল পাম্পের পাশে, আর আমার পাশে হচ্ছে কে এস আর এম আছে, আবার এটাকে বিস্কুট ফ্যাক্টরির মোড়ও ধরে। আমি আর বলছি চট্টগ্রাম ভাটিয়ারী সোনারগাঁ পেট্রোল পাম্পের পাশে, এই স্থানকে বিস্কুট ফ্যাক্টরির মোড়ও ধরা হয়, কে এস আর এম এর পাশেও ধরা হয়।
হুম
আর এখানে আসলে আরেকটা জিনিস, আপনারা যদি এখানে আসেন কোনো একটা প্রোডাক্ট যদি আমার কাছে যদি না পান, আমার এখানে, আমার থেকে না আমার পাশের দোকান থেকে পাবেন।
হুম
এখানে আমার এখানে সব চতুর্পাশে, আমার এই দোকানের চতুর্পাশে হচ্ছে আপনার প্রায় বিশ ত্রিশটা ফ্রিজের দোকান।
ফ্রিজের দোকান।
আমাদের এখানে আসবেন আপনারা, আমার আশা আসবেন না, আমার কাছে যদি প্রোডাক্ট না পান আমার পাশের দোকান থেকে পাবেন। আমার ওই পারও দেখা দিন ফ্রিজের দোকান, আর রাস্তার ওই পারও ফ্রিজের দোকান, দেখছেন সব ফ্রিজের দোকান।
হ্যাঁ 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 অনেক।
এখানে ফ্রিজের মার্কেট, আমার বামে ফ্রিজের মার্কেট, ডানে ফ্রিজের মার্কেট, ঠিক আছে। আপনারা এখানে চট্টগ্রামের ভাটিয়ারী এলাকায় জাহাজের যে কোনো প্রোডাক্টের জন্য আপনারা যদি এখানে আসেন, আপনারা খালি হাতে যাবেন না, আমার আশা আসতে হবে না। আমার থেকে না পাইলে আমার পার্শ্ববর্তী দোকান থেকে পাবেন যে কোনো জিনিস, জাহাজের যে কোনো জিনিস পাবেন, আর সেকেন্ড হ্যান্ড জিনিসও পাবেন। ঠিক আছে ভিউয়ার্স, অনেক কথা বলে ফেলছি। আসসালামু আলাইকুম।